ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে একত্রিশ দফা বাস্তবায়ন সহ এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে ব্যাপক গণসংযোগ করলেন কেন্দ্রীয় বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী তকদির হোসেন মোহাম্মদ জসীম। বিস্তারিত থাকছে রুবেল ভূঁইয়ার তথ্য ভিডিওচিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং শিক্ষা সংস্কৃতি খ্যাত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে কেন্দ্রীয় কৃষক দলনেতা তকদির হোসেন মোহাম্মদ জসীম বৃহস্পতিবার বিকেলে ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে জনসংযোগ করেন। এ সময় সাধারণ মানুষের মাঝে এক ধরনের গণজোয়ারে পরিণত হয়। তকদির হোসেন মোহাম্মদ জসীম বলেন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী করে বিএনপি দুদিনে কাজ করে যাচ্ছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে তকদির হোসেন মোহাম্মদ জসীম নবীনগর বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ সহ ব্যাপক গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিরুল ইসলাম আমির, বীরগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম খান, বিএনপি নেতা এম নুরুল আলম সরকার সহ আরো অনেকে। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগ ও মত বিনিময়ের পাশাপাশি বাজারের ব্যবসায়ী, ক্রেতা, সাধারণ মানুষ ও যানবাহনের চালকদের মাঝে একত্রিশ দফা শীর্ষক লিফলেট বিতরণ করেন। এ সময় পথসভায় তিনি বলেন, একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক ইশতেহার নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। এখানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শ্রমজীবী মানুষের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি রয়েছে। প্রতিটি মানুষ যাতে ন্যায্য অধিকার পায় সেটিও একত্রিশ দফার লক্ষ্য।
জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা উনি প্রণয়ন করেছেন। আমরা আজকে দীর্ঘ তিন চার মাস যাবৎ আমরা নবীনগরের পথে পথে, ঘাটে ঘাটে, হাটে বাটে, বাজারে, গ্রামে, ইউনিয়নে, উপজেলায়, থানায় আমরা লিফলেট বিতরণ করে আসছি। আপনারা জানেন যে আমাদের তারেক রহমান সাহেব যদি ইনশাল্লাহ জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে, এদেশ থেকে চাঁদাবাজি, রংবাজি, টেন্ডারবাজি, তারপরে মানুষের উপর অত্যাচার, এগুলি ইনশাল্লাহ আমরা সুন্দর করব এবং যাতে কোনো মানুষ কোনো রকম দুর্ভোগ মানুষের সৃষ্টি করতে না না পারে আমরা সেই চেষ্টা করব। আপনারা জানেন বিএনপি জনগণের দল, জনগণের সুখে দুঃখে বিএনপির পাশে থেকে, জনগণের সুখ দুঃখ দেখাই বিএনপির দায়িত্ব। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আপনারা এলাকায় এলাকায় যান, মানুষের কাছে যান, মানুষের সাথে কথা বলেন এবং তাদের সুখ দুঃখ অভাব ও অভিযোগ আপনারা এগুলি জানার চেষ্টা করেন। তাই আমরা ওনার নির্দেশ মতে আমরা ওনার একটি একত্রিশ দফা লিফলেট হাটে মাঠে বাটে গাজারে বাজারে এবং বিভিন্ন গ্রামে, ইউনিয়নে, পৌরসভায় আমরা এগুলি বিলি করতেছি। এতে মানুষের বিরাট সাড়া। আমরা অল্প অল্প লোক নিয়ে এগুলি বিলি করি, যাতে করে মানুষকে আমরা বোঝাতে পারি একত্রিশ দফা কি। একত্রিশ দফা দেশের সব মানুষের অধিকার আছে এখানে। রাষ্ট্র কাঠামো কী হবে, দেশের জনগণের জন্য কী করা যাবে, ক্ষেত মজুর, কুলি, কামার, চাষি, সব চাকরিজীবী, ব্যবসায়ী, সব শ্রেণী যাতে তাদের জীবন মান উন্নয়ন করতে পারে এবং তাদের আইনের শাসন পায়, তাই একত্রিশ কাঠামোতে একত্রিশ দফাতে আছে। এটা বর্তমান সরকার যে সংস্কার করে যাচ্ছে তার মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট আমাদের তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা এখানে সন্নিবেশিত হয়েছে। আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষের জন্য জাতীয়তাবাদী দল উনি প্রতিষ্ঠা করেন। জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করার পর এদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে গ্রহণ করেছে এবং উনি ক্ষমতা থাকাকালীন সময় আপনারা জানেন দেশে অনেক দুর্ভিক্ষ ছিল, উনি এগুলি দূর করেছেন। উনি ক্ষমতায় এসে এগুলি সব দূর করেছেন এবং চালও বা দেশের বাইরে রপ্তানি করেছেন। তাছাড়া খালেদা জিয়া দেশের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করেছেন, শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করে দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার চেষ্টা করেছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই উনিশশো ছিয়াত্তর সালে আমাদের দেশ থেকে মধ্যপ্রাচ্যের লোক পাঠিয়ে আজকে চাকরির ব্যবস্থা করেছেন এবং প্রত্যেকটা লোক গিয়ে আরও সাথে সাথে আরও চার পাঁচজন নিয়েছেন। আজকে যে রেমিটেন্স আসছে এটা সমস্ত প্রদান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই একত্রিশ দফা ভালোভাবে পড়বেন এবং এর সারমর্ম সাধারণ মানুষের কাছে বলবেন, তাতে আমাদের দলের কাঠামো, দলের আদর্শ, দলের উন্নয়ন এবং তারেক রহমান যে যে একত্রিশ দফা দিয়েছেন তা মানুষ বুঝতে পারবে। ইনশাআল্লাহ আমাদের দল যদি ক্ষমতায় আসে, এ দেশকে আমরা সুন্দরভাবে যাতে চলে, সুন্দরভাবে দেশের মানুষ চলতে পারে, সুন্দরভাবে জনগণ নির্দ্বিধায় চলতে পারে, আমরা সেই ব্যবস্থা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।